S S C দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমরা যারা পরীক্ষা দিয়ে এখন অবসর সময় কাটাচ্ছ, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলতে যাচ্ছি। তোমাদের হাতে এখন চার থেকে পাঁচ মাসের একটা সময় আছে। এই সময়ে তোমরা অনেকেই বিভিন্ন জায়গায় বেড়াতে যাবা, কেউ বা বাড়িতে বসেই সময়টাকে উপভোগ করবা। কিন্তু অ্যাট the same time তোমারই কোনো ফ্রেন্ড যারা হচ্ছে একটু মফস্বল এরিয়ায় না, বা যারা একটু বুদ্ধিমান মফস্বল এরিয়া থেকেও, তারা যে কাজটা করবে, এইচএসসি বই কিনে যে সাবজেক্টগুলো একটু বেশ কঠিন সেগুলোর মোটামুটি ফার্স্ট ইয়ারের অর্ধেক সিলেবাস শেষ করে ফেলবে। তুমি যখন কলেজে গিয়ে দেখবা যে তারা তোমার থেকে ছয় মাস এগিয়ে আছে, তখন তুমি এই যে ছয় মাসের গ্যাপটা, এইটা ফিল আপ করতে করতে তারা মোটামুটি হচ্ছে সেকেন্ড ইয়ার শেষ করে ফেলবে। এবং এক সময় দেখা যাবে তুমি মেডিকেল, বুয়েট বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ে তাদের থেকে অনেক বেশি পিছিয়ে গেছো। কারণ তোমার এই যে ছয় মাসের যে গ্যাপটা, এই গ্যাপটা তোমার হচ্ছে পোষানোর জন্য যে পরিমাণ পড়াশোনা করা দরকার সেইটা হয়তো তুমি করতে পারবে না। কারণ জানো যে এইচএসসির যে স্টাডি লাইফটা সেটা সবচেয়ে ছোট।